তো রাস্তা পরিষ্কার করছো, কেমন লাগছে তোমাদের কাছে? তো তোমরা কি চাও সবসময় এরকম পরিষ্কার থাকুক? সবসময়? আচ্ছা, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা সবাই মিলে ছোট বড় কমিটি গঠনের মাধ্যমে আমিরপুর গ্রামের রাস্তার দুই পাশের ঝোড় জঙ্গল, বাঁশের আগা, গাছের ডালপালা যা আছে সবাই মিলে একত্রিত মিলে পরিষ্কার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটাই কিন্তু হওয়া উচিত ছিল। এটা করার কারণে আমাদের পরিবেশটাও দূষণ থেকে মুক্ত হবে, পরিবেশের দেখতে সুন্দর লাগবে, প্লাস পোকামাকড় থেকে আমরা অনেকটাই দেখতে পাচ্ছেন। এমনকি গাছের বাঁশবাগানের আগায় উঠে একজন স্টুডেন্ট বাঁশ কাটছে, বাঁশের কঞ্চি কেটে ছাঁটাই করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই মিলে যেসব বাঁশগুলি রাস্তার উপরে চলে এসেছে সেগুলা কেটে দিয়ে সরিয়ে দিচ্ছে। তা আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি জায়গায় শুরু হয়ে গিয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট স্টুডেন্ট এবং বড় যারা দেখতে পাচ্ছেন সকলে মিলে, ছোট বড় সকলেই মিলে এই কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। সবাই জায়গাগুলি সুন্দরভাবে পরিষ্কার করছে এবং কমিটির নির্দেশনার মাধ্যমে এই স্টুডেন্টদেরকে পরিচালনা করছে, যেন এখানে কাজ করতে যেয়ে যেন কোনো ধরনের কথা সৃষ্টি না হয়, কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। তারা খুব সাবধানতার সাথে এই কাজগুলি করে যাচ্ছে। শুধু রাস্তাঘাট বলে কথা নেই, বাড়ির আঙ্গিনা, বাড়ির আশেপাশে যেসব ঝোড় জঙ্গল আছে প্রত্যেকেই যার যার মতন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। আচ্ছা চলুন, তার আগে আমরা এখানকার স্থানীয় একজনের সাথে কথা বলি।
না, দেশের সাথে তাল মিলিয়ে আমরা চেষ্টা করছি আমাদের গ্রামটাকেও দেশের মতন পরিষ্কার পরিচ্ছন্ন করা।
মানে চাকচিক্য করতে, তাই তো?
জি।
তা কিন্তু এই জিনিসটা এতদিন মানে আপনাদের চিন্তা ভাবনা ছিল না?
আমাদের পূর্বেও অব্যাহত ছিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তবে দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এখন আবার পুনরায় করার চেষ্টা করছি।
ও, আচ্ছা, অনেক ধন্যবাদ। তা মোটামুটি আপনাদের পরিকল্পনা এমন আছে তো যে পুরা গ্রামটা আমরা এইভাবে?
আমাদের পুরা গ্রাম শুধুমাত্র এই ঝোড় পরিষ্কার নাই, গ্রামের অপসংস্কৃতি বা গ্রামের যত জঞ্জাল আছে সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করা। এমনকি আমরা মাদকের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব, বা আমাদের যারা সিনিয়র আছে তাদের সাথেও কথা বলে যেন গ্রামের সবাই সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং মাদক মুক্ত একটা সমাজ গঠন করতে পারি, সেই প্রত্যাশায় রাখছি সবার কাছে।
বেশ, শুনে খুব ভালো লাগলো। আপনার কেমন লাগছে পরিষ্কার করছেন, এখন মনের অনুভূতিটা প্রকাশ করেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, তাই না?
জি।
তা আপনারাও তো চান যে আমাদের গ্রাম, আমাদের পরিবেশ সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, তাই তো? এবং তার সাথে সাথে যারা মাদকাসক্তি আছে বা যারা নেশা করে তাদের ক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা কি?
ইনশাল্লাহ তাদের বিরুদ্ধেও স্টেপ নেওয়া হবে যাতে এগুলো বন্ধ হয়। অনেকেই তো এর ভিতরেই আছে।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে সবকিছু ঠিক করা হবে ইনশাল্লাহ।
অনেক ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কাজের অনুভূতিটা প্রকাশ করেন, কেমন লাগছে যে এই যে গ্রামের দুই পাশে যে ময়লা আবর্জনা আছে পরিষ্কার করছেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে। তো আপনারা কি চান যে পুরা গ্রামটা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হোক?
অবশ্যই, পুরো গ্রামই তো করা হবে।
অনেক ধন্যবাদ।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
ধন্যবাদ। এই দাঁড়া, দিক দাঁড়াও। তোমরা যে ঝোড় সাফ করছো, রাস্তা পরিষ্কার করছো, কেমন লাগছে তোমাদের কাছে? তো তোমরা কি চাও সবসময় এরকম পরিষ্কার থাকুক? সবসময়? আচ্ছা ঠিক আছে, যাও।